ভাইরে শুভ।
তো ভাই বন্ধুরা, বর্তমানে আমি আছি আমাদের মোহনপুর, এখানেও অষ্টপ্রহর নাম কীর্তন চলে, খুবই সুন্দর। আপনারা দেখাইবো ভিতরে গিয়া, খুবই সুন্দর নাম কীর্তন চলে এখানেও। আর প্যান্ডেলটা খুব সুন্দর করে বানাইছেন। আর যারা যারা ভিডিও দেখরা ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি করে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
ভাইরে শুভ।
বাইরে শুভ।
ওরে রাধা আমার নয়নের কাজল রে ভাইরে শুভ।
রাধা আমার নয়নের কাজল রে বাইরে শুভ।
রাধা আমার মূল মন্ত্র, রাধায় আমার প্রেম যন্ত্র রে।
রাধায় আমার মূল মন্ত্র, রাধায় আমার প্রেম যন্ত্র রে।
আরে রাধায় আমার প্রেমের গুরু, মনবাঞ্ছা কল্প তরু রে।
রাধায় আমার প্রেমের গুরু, মনবাঞ্ছা কল্প তরু রে।
ওরে রাধা আমার ক্ষুধার অন্ন, রাধা যে পিপাসার জল রে।
রাধা আমার ক্ষুধার অন্ন, রাধা যে পিপাসা জল রে।
হায় রাধা আমার মূল মন্ত্র, রাধা আমার প্রেম যন্ত্র রে।
রাধা আমার মূল মন্ত্র, রাধা আমার প্রেম যন্ত্র রে।
মোহনলালের নিবেদন আমার নিয়ে একবার চলো রে।
একবার চলো রে।
দিন মোহন লালের এই নিবেদন আমার নিয়ে একবার চলো রে।
একবার চলো রে।
বলিয়া আমার নিয়ে একবার চলো রে।
চলো রে।
বলিয়া আমার নিয়ে একবার চলো রে।
আমায় একবার চলো রে।
একবার নিয়া চলো রে।
আমায় নিয়ে একবার চলো রে।
আমার নিয়ে একবার চলো রে।
একবার চলো রে।
রাধা আমার নয়নের কাজল রে, অভাই রে শুভ। কি বলছে? রাধারানী আমার নয়নের কাজল, রাধারানী আমার পিপাসার জল। তাই বলছি সুবল, যেখান থেকে পারিস একবার রাধারানীকে এনে দেখা। আমি যে রাধারানীকে কতটুকু ভালোবাসি তোকে তো বললাম। সুবল বলছে, এই ভর দুপুর বেলা আমি কি করে রাধারানীকে আনবো? আমি তো রাধারানীকে আনতে পারবো না। এই দিনের বেলা আমি কি করে যাবট নগরে যাব? আমি তো যেতে পারবো না। যাবট নগরে রাধারানীর শাশুড়ি ননদিনী আছে, জটিলা মন্দিরে রাধারানী আছে। এই ভর দুপুর বেলা যদি আমি রাধারানীকে আনতে যাই, আমার আর রক্ষা থাকবে না।
আমার আর রক্ষে থাকবে না। তাই বলছি আমি কেমন করে যাব কানাই? এমন অনুচিত কথা বলছিস, ভর দুপুরবেলা আমি কি করে রাধারানীকে আনবো? রাধা রাধারানীকে ছোট একটা জিনিস, ছোট একটা বস্তু, যে কাপড়ের নিচে আঁচলের নিচে করে নিয়ে আসবো, রাধারানীকে তো আনতে পারবো না। তাই বলছে এই ভর দুপুর বেলা কেমন করে যাব? তাই বলছে দিবস কেমন যাব বনে রাধা কোথায় পাবো? অনুচিত কথা বল ভাই, অনুচিত কথা বলো ভাই। দিবস কেমন যাব বনে রাধা কোথায় পাবো? অনুচিত কথা বলো ভাই, অনুচিত কথা বলো ভাই।
সে কেমনে যাব বনে রাধা কোথায় পাবো? অনুচিত কথা বলো ভাই, অনুচিত কথা বলো ভাই।
রাজার দুলালি ঘরে কে তারে আনিতে পারে?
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 সাধ্য নাই রাধা আনিবা, সাধ্য নাই রাধা আনিবা।
সাধ্য নাই রাধা আনিবার, সাধ্য নাই রাধা আনিবার।
বলছে কি ও কানাই, কানাই রে, সাধ্য নাই রাধা আনবার, আমি তো রাধারানীকে আনতে পারবো না। যিনি জগতের হরি, সবাই আমরা তাকে প্রণাম করি, তাই না মা? নন্দের কানাই শ্রীকৃষ্ণ ভগবান, তাই না?
কৃষ্ণ কৃষ্ণ হরে
তাকে আমরা কি করি? সবাই প্রণাম করি। কিন্তু আজ কি মহিমা দেখো, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক অনাদিরাদি গোবিন্দ আমার ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ
হরে কৃষ্ণ
অনাদি আদি গোবিন্দ আমার সর্বকারণ কারণ।
হরে হরে।
কৃষ্ণ
চূড়া।
Ram Ram Hare Hare.
Krishna প্রেম মন চলো যাই ভ্রমণে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলে কৃষ্ণ অনুরাগের মন চলো ভ্রমণে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলি হাতে চূড়া মোহন বাসি করিল মন চুরি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরিবল হরিবল হরিবল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলি হাতে বাসি মোহন চুরি করিল মন চুরি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলি হাতে বাসি মোহন চুরি করিল মন চুরি।
Krishna Hare Krishna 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 Hare Hare.
বলে মন মন করিল মন জুলা গানি মন চলে যাই ভ্রমণে। বাবা নিশ্চয় মন চুরি করেছে আমার গোবিন্দ, করছে না? আসতে আমার মায়েদের বলছি, এখন যদি স্বীকার না করেন, আমি তো আর অল্প সময় আছি আসলে, তারপরে চলে যাব। আর আগামী দিন তো আর দেখা হবে না, হবে কি? তো আগামী দিন যদি মা মা বলছি না, আপনাদের সঙ্গে যদি বাবার ঝগড়া লাগে তখন কিন্তু আমার দোষ নেই। এখন যত হ্যাঁ বলবেন, যত হাত উঁচু করবেন, যত উলুধ্বনি করবেন, বাবার সঙ্গে ঝগড়া লাগবে না। তাই চলো মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।
Hare Ram Hare Ram Hare Hare.
Hari বল হরি বল
Hare Krishna Hare Krishna Hare Hare.
Hari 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 বল হরি বল।
Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাবা তাহলে রাধারানীর কৃপা হয়েছে, রাধারানীর কৃপাবিহীন কিছু হয় না। তা রাধারানী হচ্ছে আমাদের আল্লাহর শক্তি, রাধার শক্তিতে কৃষ্ণের শক্তি। তাই বলছে শোনো শোনো ও রাধে, গৌর হরিবল, কোথায় ছিলে গো রাধে? বলছে আসতে বৃন্দাবনে প্রবেশ করেছে কে? বৃন্দা দেবী, অর্থাৎ তুলসী দেবী। তাই তুলসী দেবীকে রাধারানী কিন্তু তুলসী দেবীর চেয়ে ছোট। দেখবেন রাধার চরণে তুলসী দেয় না, কি বাবা দেয়? রাধার চরণে তুলসী দেয়? দেয় না। আমার রাধারানী তুলসীকে দুটো চরণ ধরে মিনতি করে বললেন, হে তুলসী, মরমিয়া বান্ধবী রে তুলসী রে তুলসী রে। শ্রীমতী রাধারানী তুলসী দেবীকে জড়িয়ে ধরে বলছে, শোনো তুলসী, ওরে রাধিকার উপসী লইয়া তুলসী কহে মধুর কথা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
রাধিকার উপসী লইয়া তুলসী কহে মধুর কথা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বিপিনে গমন কর হইয়া নাগর শেখর যথা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলি যা তুলসী জেনে আয় রে।
Hare Ram Hare Ram
বলি যা তুলসী জেনে আয় রে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোর প্রাণ বল্লভ কোথায় আছে?